বর্ধমানের পুলিশ লাইন রাখালপীরতলা সুকান্তনগর এলাকায় রয়েছে একটি বিশাল পুকুর, নাম জামপুকুর। কিন্তু পুকুরটির বর্তমানে যা অবস্থা, সেটি মশার কারখানা ও সাপ পোকামাকড়ের আস্তানা হিসেবে পরিণত হয়েছে বলে এলাকাবাসীদের অভিযোগ। বর্ধমান পুরসভার অন্তর্গত এগারো নম্বর ওয়ার্ডে জামপুকুরটি অবস্থিত। উল্লেখ্য, এই এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা পুরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। এলাকায় গিয়ে দেখা গেল গোটা পুকুর পানায় ভরে গিয়েছে, বিভিন্ন জন নানান নোংরা আবর্জনা ফেলেছেন। এ বিষয়ে এলাকাবাসীরা ও বর্ধমান পুরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার কি জানালেন তা আমরা শুনে নেব। হ্যাঁ বলুন, এই পুকুরটা কি সমস্যা হয়েছে?
সমস্যা বলতে পুকুরটার তো অবস্থা দেখতেই পাচ্ছেন কিরকম অবস্থা হয়ে আছে এখন। কিন্তু পুকুরটা আগে এরকম ছিল না, প্রচুর জল ছিল, সকালে মাছ ধরা থেকে লোকে স্নান করা থেকে। এই কয়েক বছরের মধ্যে পুকুরটার এই অবস্থা হয়েছে, সংস্কার নেই। আমরা বহুবার অ্যাপ্লিকেশন জমা দিয়েছি যেটা সংস্কার করানোর জন্য। তো বললে পরেই একই কথা যে মালিক এসে গন্ডগোল করতে পারে। তো মালিক সংস্কার করতে শুরু করা হোক, মালিক তো তখন আসবে, তখন তাকে তাহলে বলতে হবে যে তাহলে এটা আপনারা সংস্কার করার ব্যবস্থা করুন।
এ মালিক কে?
আমরা যারা রয়েছি, নামটা তো আমি ভুলে গেলাম,
মালিক কে?
ভৈরব দত্ত।
ভৈরব দত্ত
ভৈরব দত্ত। ওনারা কোথায় থাকেন?
থাকতো তো বিসি রোডের ওদিকে। এবার এখন ভৈরব দত্তের মালিকানা না এটা অন্য বিক্রি করে উনি কাউকে দিয়েছেন, এটা এখন আমাদের জানা নেই। তো সেই জন্য এটা সংস্কার করতে শুরু করলে যে মালিক হবে সে ছুটে আসবেই, কান টানলে মাথা আসবে।
এটা কত নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে?
এগারো।
এগারো নম্বর ওয়ার্ড এবং এটা পৌরসভাকে
কাউন্সিলর কে এখানে? কাউন্সিলর কাউন্সিলর কে?
চেয়ারম্যান
পরেশ
হরিশ সরকার
ওনাকে আমরা চিঠি দেওয়া হয়েছে উনি কাউন্সিলর।
পরেশবাবু তো চেয়ারম্যান, উনি উনি এই ওয়ার্ডের
কাউন্সিলর।
ওনাকে বিডিএতে
এগারো নম্বর ওয়ার্ডের মধ্যে পুরোটা পড়ছে, চারিদিকটাই।
এই হ্যাঁ, এটা পুরোটাই পড়ছে।
স্বাস্থ্য দপ্তরে সব
লাস্ট এই গত সাত
আচ্ছা, যেহেতু এটা এগারো নম্বর ওয়ার্ড চেয়ারম্যানের ওয়ার্ড, ওনাকে কি জানানো হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, ওনাকে
প্রচুর বার চিঠি দেওয়া হয়েছে।
রিসেন্ট কিছুদিন আগে জানানো হয়েছে, তার কপিও
দরখাস্ত দেওয়া হয়েছে।
উনি কি বলেছেন?
আছে।
উনি বলেছেন চেষ্টা করবো, ব্যক্তি মালিকানা তো।
দিদি, এখানে এই সুকান্তনগর এই জামপুকুর দেখা যাচ্ছে পুরো একদম মজে আছে, পানা এবং আগাছা এবং চারিদিকে নোংরা পড়ে আছে।
উল্লাসে যেতে হয়, সাপ
তো এখানে এই এলাকার মধ্যে কি একটাই পুকুর?
হ্যাঁ, এই এলাকার মধ্যে একটাই পুকুর, যা পুকুর আছে অনেক দূরে, কিন্তু এই এলাকায় আমরা ভাবছি যে যাতে পুকুরটা পরিষ্কার হয়। হ্যাঁ, পরিষ্কার হলে অনেক কিছু পুকুরে তো দরকার হয়, যখন লাগে পুকুরটায়।
বিভিন্ন সামাজিক কাজকর্মে যেতে গেলে কোথায় যান আমরা?
হ্যাঁ, আমরা আমাদেরকে যেতে হয় দূরে যেতে হয়, এই নোংরা পুকুরে আমরা কি করে জল নেবো?
উল্লাস,
পুলিশ লাইনে যেতে।
হ্যাঁ, হুম, জল থাকে না, দূরে পুলিশ লাইনে পুকুরে কিংবা অন্য উল্লাসের দিকে পুকুরে যেতে হয়।
জলই থাকে না উল্লাসে আড়াই কিলোমিটার
আমরা চাইছি যে পুকুরটা যত তাড়াতাড়ি পরিষ্কার হোক। হুম, আর আমরা এই বাড়ির সামনে, আমাদের জামপুকুর পাড়েই বাড়ি, উত্তর পাড়ে। হ্যাঁ, আমরা কষ্টটা সব থেকে বেশি ভোগ করছি।
একদম।
হুম, সাপ বিছে, একটু
সাপ বিছে এগুলো
মশা, ডেঙ্গু,
দরজা খুলতে পারি না, কেঁচো টেচো ঘরে, হুম, সমস্ত কিছু হয়। যখন পার্টির লোককে আমরা সবকিছু জানানো হয়েছে, পার্টির লোক বলছে যে এটা মালিকানা পুকুর।
পার্টি মানে কোন পার্টি?
পার্টি যে পার্টি এখন বর্তমান তৃণমূল, হুম, তৃণমূল সরকারকে জানানো হচ্ছে।
বর্তমান তৃণমূল সরকারকে
চেয়ারম্যান সাহেবকে জানিয়েছেন?
হ্যাঁ, চেয়ারম্যানকেও চিঠি দেওয়া হয়েছে বারবার, উনি কোনো গুরুত্ব দিচ্ছেন না। তখন উনি বারবার খালি বলছেন যে এটা মালিকানা পুকুর, আমরা কি করে পরিষ্কার করব। আরে বাবা, মালিকানা পুকুর সবই বুঝতে পারছি, আমরা যখন জায়গাটা কিনেছি তখন মালিকের কাছ থেকেই কেনা হয়েছে, মালিককে দেখেই আমরা জায়গাটা কিনেছি, তখন পুকুরে এত নোংরা ছিল না।
গ্রামে হয় তো
এখন জনবসতি চারিদিকে বেড়ে গেছে, পুকুরে চারিপাশে লোকজন হয়েছে, যত জনবসতি বেড়েছে পুকুরে নোংরা তত বাড়ছে।
মালিককে কি আমরা জানিয়েছেন?
না, মালিককে আমরা কোথায় খুঁজে পাবো এখন? মালিক এখন বর্তমানে পুকুরে আছে না উনি অন্য হ্যান্ড ওভার করে দিয়েছে সেটা
নেই।
উনি মারা গেছেন।
তো আমরা জানি না।
হ্যাঁ,
ওনার ছেলেরা আছে, ওনার ছেলেদেরকে বলা হয়েছে, উনি ওনারা বলছেন যে আমরা কি করব, আমরা কিছুই জানি না, বাবা কি করে গেছে না গেছে।
সরকার পারলে করেনি, আমাকে বলেছে।
এখন হ্যাঁ, এটা উনি বলছেন, কিন্তু কোনো সরকার, এই তৃণমূল সরকার এখন যিনি আছেন আমাদের ওয়ার্ডে, কিন্তু উনি কোনো গুরুত্বই দিচ্ছেন না জিনিসটাকে। আমরা বারবার বলা সত্ত্বেও গুরুত্ব দিচ্ছে না।
আগে বাবু ছিল, তারাও না,
সাত আট মাস আগে
পুকুরের মালিক,
হ্যাঁ
চিঠি দেওয়া হয়েছিল, সেটা রিসিভ করে নিয়েছে।
পুকুরের মালিক যিনি ছিলেন তার ছেলেরা রয়েছেন বলছেন, ওনাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, ছেলেরা আছে, ছেলেরা আছে। ওনাদের বাড়িও খোসবাগানে, রানীগঞ্জ মাতার মোড়ে ওনাদের দোকান আছে, বাড়ি জানি না।
রানীগঞ্জ বাজার
দোকানে গিয়ে আমাদেরকে জানানো হয়েছে ইনফরমেশন যে পুকুরের সম্বন্ধে, যে আপনারা পরিষ্কার করুন, অন্তত পরিষ্কার করুন, আমরা এত কষ্ট ভোগ করছি।
বইলাপাড়া বাড়ি।
কি বক্তব্য ওনাদের?
ওনাদের বক্তব্য যে বাবা কি করে গেছে না করে গেছে আমরা কি করে জানবো।
আমাদের ইন্টারেস্ট নেই এক কথা বলে।
হ্যাঁ, আমাদের ওই পুকুরে মানে ওনারা পুকুর বিক্রি করে যা সব চারিপাশে টাকা পয়সা যা পেয়েছে নিয়ে চলে গেছে, এখন ওনারা পুকুরের প্রতি গুরুত্ব দিচ্ছে না।
এর মালিক এখন বর্তমানে আমরা জানি না।
হুম, এখন পুকুরের মালিক কে, কি কি ব্যাপার?
সঠিক কে মালিক
অ্যাকচুয়ালি পুকুরটা সংস্কার করা ওনার কোনো ইন্টারেস্ট নেই।
হ্যাঁ, তাহলে পার্টির তরফ থেকে আমরা পার্টিকেই তো জানানো হচ্ছে, যতবার ওনারা আসছে আমাদের কাছ থেকে, প্রত্যেক বাড়ি থেকে আমরা বারবার জানাই যে আপনারা পুকুরটা অন্তত পরিষ্কার করুন, আমরা এত কষ্ট ভোগ করছি।
ম্যাডাম আপনার নাম,
আমার নাম অঞ্জলি মণ্ডল, বাড়ি জামপুকুর পাড়েই, বাড়ি পুকুর পাড়েই।
আপনার বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, এটা কোন এলাকা এবং এখানে কি সমস্যা হয়েছে?
এটা আপনার সুকান্তনগর রাখাল পিত্তলার, মানে বলি আমরা পরিচয়টা দিই, সুকান্তনগর তো অনেক থাকতে পারে।
সুকান্ত
এটা আপনার পুলিশ লাইন, রাখাল পিত্তলা, সুকান্তনগর, জামপুকুর।
জামপুকুরের জামপুকুর উত্তর পাড়, জামপুকুর।
হ্যাঁ, পুকুরটা জামপুকুর।
আচ্ছা, কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে যে পুকুরটা যিনি মালিকানা ছিলেন তাকে আমরা অনেকবার চেষ্টা করেছি ধরতে, কিন্তু উনি ধরা ছোঁয়ার বাইরে থাকেন।
পুকুরটা কি সমস্যা হয়ে যাবে বলুন?
হ্যাঁ, বলছি এই পুকুরটার জন্য আমাদের বাড়িতে ধরুন অল টাইম সাপ, ব্যাঙ, মশা, মাছি, বর্ষাকালে টিকতেই পারা যায় না। এই রাস্তাটা এই রিসেন্টলি পুকুরটা কি অবস্থা আছে ছবিতেই
পুকুরটা এখন কি অবস্থায় আছে?
পুকুরটা অবস্থা বলতে গেলে বর্তমানে এখানে বিভিন্ন লোক পৌরসভার গাড়ি আসা সত্ত্বেও বিভিন্ন লোক এসে এখানে নোংরা ফেলে ইয়ে করছে, যে যার বাড়ি ফাড়ি করছে, চারদিকে আবর্জনা ফেলছে।
উঠছে, মাল ফেলে দেয়, প্রচুর আবর্জনা তৈরি করে,
সেগুলো বলতে গেলেও লোকের সঙ্গে ঝগড়া ঝামেলা, এগুলো অশান্তি হচ্ছে। আর এদিকে তো ডেঙ্গি ফেঙ্গি, এই দেখুন, এই যে পুকুরটা যদি জল সংস্কার থাকে, এখানে দু আড়াইশো বাড়ি আছে, এখানে যে কোনো সময় যদি আগুন লাগে তাহলে একটা ফায়ার ব্রিগেড এসে জলটা কোথায় পাবে?
সাপ খোপ। হ্যাঁ,
এই
পুকুরে কি জল থাকে না বারো মাস?
একদমই না, বারো মাস জল থাকে না।
পুকুরটা বারো মাসই জল থাকে না।
এখন থাকে না, আগে তো থাকতো জল বারো
আচ্ছা, কিরকম এটা এরকম মানে
আগে
এটা হ্যাঁ
নাব্যতা কতটা আছে?
না বলতে এটা অনেকটা ডিপ আছে, ভালো ডিপ আছে,
অনেক ডিপ।
আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে।
ধরুন দেড় মানুষ দেড় মানুষ দু মানুষের মতো ইয়ে আছে। এবার লোকে জিনিস ফেলে ফেলে এটা বুঝিয়ে দিচ্ছে।
এবার নোংরা ফেললে তো দেখতে এমনি আস্তে আস্তে কমে।
আগে জল ছিল।
এই এইখান থেকে এই একটু এলাকায় এখানে আমাদের সঙ্গে লোকের ঝগড়া হয়, আমরা ময়লা ফেলতে দিই না, আমরা নিজেরাও ফেলি না আর কাউকে ফেলতেও দিই না।
একদম তাই।
কিন্তু বর্তমানে ওই সাইডটায় আপনি দেখুন, পুকুরের ওই পশ্চিম পাড়টায়, হ্যাঁ এটা তো দক্ষিণ, ওটা হচ্ছে উত্তর পাড়, উত্তর পাড়ের ওটায় না, ওটা দক্ষিণ পাড়, দক্ষিণ পাড়ের ওইটাতে আপনার প্রচুর লোক এসে ময়লা ফেলছে এবং যারা বাড়িও করছে এখানে আশেপাশে তারা এসেও এখানে ফেলে দিয়ে পড়ে যাচ্ছে, বললেও কিছু হচ্ছে না।
ওটা উত্তর পাড়। হুম, মরা কুকুর পর্যন্ত,
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার ঘোষ।
এই- এই যে জামপুকুর সুকান্তনগর এলাকায়, এই পুকুরের কি সমস্যা?
হুম। এই পুকুরে অনেক কিছুই সমস্যা। এই পুকুরে জল উঠে যায় অনেক সময় পারে, তখন জল পেরিয়ে পেরিয়ে যেতে হয়, সাপে ভর্তি, এখানে মশাই ভর্তি, ডেঙ্গুরে ভর্তি, মানে বমি, মাঝে মাঝে বমি হচ্ছে, পায়খানা হচ্ছে। এগুলো তো দেখতে হবে আমাদেরকে। আমরা এত পরের সরকারকে গিয়ে বলে আসছি, উনি তো কোনো কিছুই করছে না। আমরা মেয়েরা শুধু যাচ্ছি, কোনো ব্যাপারই নেই ওনার। এগুলো তো ওনাকে দেখতে হবে না।
এই যে পু- পুকুরটা,
তারপর এখানে ড্রেন নেই, সব থেকে বড় কথা হচ্ছে ড্রেন নেই, জলটা যে বেরোবে তার কোনো রাস্তা নেই।
মানে জায়গা কিনেও অপরাধ করে।
হ্যাঁ, জায়গা কি।
এবং পুকুরের এই যে এটা পূর্ব পাড়ের রাস্তাও নেই,
তারপর এই পুকুরটা যদি পরিষ্কার হয়, আর যদি কোথাও আগুন টাগুন লেগে যায়, কোনো ইয়ে হয়, জলটা তো আমরা পাবো। তারপর এই যে কেউ মারা গেলে এইখানে যে ঘাটে।
হ্যাঁ, এই পুকুরটার অবস্থাটা কি একটু যদি দেখান।
অ্যাকচুয়ালি দাদা, আমরা যখন জায়গাপত্র কিনি এখানে বসবাস করার জন্য, তখন দেখুন এখানে একটা ড্রেন আমি নিজের চোখে দেখেছি, একটা বড় রকম ড্রেন ছিল, এখান দিয়ে জল যাতায়াত করতো, পুকুরের সঙ্গে সংযুক্ত একদম। পরবর্তীকালে ড্রেনটা বন্ধ হয়ে গেল। শুনলাম নাকি এটা ব্যক্তি পুকুর জায়গা ছিল, কিন্তু আমাদের আর কোনো ড্রেন কোনোদিন কিছু হয়নি। ড্রেনের কোনো রকম আলোচনা আজ পর্যন্ত কারোর কাছ থেকে আমরা কিছু সদুত্তর পাইনি। আপনি দেখুন চারদিকে জঙ্গল, আপনি পুকুরের অবস্থা দেখুন, একদম কচুরিপানা থেকে আরম্ভ করে ভীষণ রকম ময়লা জমে পুকুরটা প্রায় বন্ধ হয়ে এসছে। যে খুশি এখানে আসছে, রাস্তা দিয়ে বেরোবার সময় এখান দিয়ে ময়লা ফেলে চলে যাচ্ছে। ইভিন আপনি দেখুন মরা কুকুর পর্যন্ত এখানে ফেলে যাচ্ছে, কোনো জায়গা না পেয়ে। দুর্গন্ধে আমরা দরজা জানালা খুলতে পারছি না। প্রত্যেকদিন বিকেলে এসে একবার যদি আপনি আসেন, কাউকে না জানিয়েও, আপনি দেখতে পাবেন আমাদের প্রত্যেকের দরজা জানলা বন্ধ, কেননা বড় বড় মশা ঢুকে যাচ্ছে, মানুষের শরীর খারাপ হচ্ছে। এবং অনেক সময় দুর্গন্ধে আমাদের মানে গা পা গুলিয়ে উঠছে এবং শরীর খারাপ হচ্ছে। আমরা অনেকেই বয়স্ক হয়ে গেছি আস্তে আস্তে, হ্যাঁ, আমরা এটা সামালতে পারছি না আর কোনো মতেই।
মরা কুকুর পর্যন্ত ফেলে দিয়ে যাচ্ছে।
আপনি আজকে আপনার তৃণমূল সরকারের সৌজন্যে এই রাস্তাটা হয়েছে, এটা অস্বীকার করবো না। আগে তো মাটির রাস্তা ছিল, মশা মাছি আপনার আরম্ভ করে বড় বড় সাপ পর্যন্ত বাড়িতে ঢুকে যেত। এই এই বছরটা আমরা খালি আপনার এই জলটা জমা বা এই সাপটা উঠে যাওয়াটা দেখতে পাচ্ছি না, কিন্তু গত বছর পর্যন্ত এই সার্ভিসটা মানে এই ভোগান্তিটা আমাদের উপর ঘটে গেছে।
সাপ উঠছে।
এখনো হ্যাঁ সাপ উঠছে কিন্তু বাড়িতে ঢুকছে না, এইটুকু আমি দেখতে পাইনি এখনো। মশা মাছিতে ভরপুর।
এবার এই সাইডটা দেখুন কিভাবে।
হ্যাঁ, এবং বড় বড় কেঁচো, হ্যাঁ, অচেনা পোকা, আপনার সেই দাগ হয়ে যাচ্ছে বাড়ির মধ্যে।
এখানে এখানে কাউন্সিলর কে?
এখানে কাউন্সিলর রয়েছেন মহামান্য পরেশ সরকার মহাশয়।
উনি তো চেয়ারম্যান।
হ্যাঁ, উনি চেয়ারম্যান, উনি আমাদের এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
ওনাকে লাস্ট কখন জানিয়েছিলেন?
ওনাকে আমরা বিগত সাত মাস আগে সম্ভবত আমরা জানিয়েছিলাম।
আপনার কপিটা পাঠিয়ে দিচ্ছি।
উনি কি বলেছিলেন?
উনি বলেছিলেন যে আমরা আগে রাস্তাটাকে করতে দিন। উনি একটা ভালো পজিটিভ কথা বলেছিলেন।
সেই রাস্তাটা কোনটা? সেই রাস্তাটা কোনটা
এই রাস্তাটা বলতে আমরা আপনার এই ঢালাই রাস্তাটা, এটা মাটি ছিল, যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি যে রাস্তাটার উপরে, এটা মাটির রাস্তা ছিল, আপনার পিচ্ছিল হয়ে যেত, আমরা বর্ষাকালে বেরোতে পারতাম না।
যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেটা? তাহলে তো এই রাস্তাটা তো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, রাস্তাটা হয়েছে এবং উনি বলেছিলেন রাস্তাটা পর আমরা জোর দিয়ে এটা ঝাঁপাবো, যেহেতু এটা ব্যক্তি মালিকানার পুকুর, একটু অসুবিধা আছে।
রাস্তাটা হয়ে যাওয়ার পর কি আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, রাস্তা হয়ে যাওয়ার পর ওনার সঙ্গে আমরা পার্সোনালি কথা বলেছি কথা বলেছি
হ্যাঁ, এই তো কদিন আগে যাইছি, আপনাকে কপি পাঠাচ্ছি।
তখন কি বলেছিলেন?
উনি বলেছেন আমরা চেষ্টা করছি, দেখবো।
আমি ওখানে গিয়ে কপি জমা দিয়েছি, করে নিয়ে
আচ্ছা, আমরা স্যার বিডিওকে জানিয়েছি, আমরা আপনার বিডিএ, আপনার স্বাস্থ্য দপ্তর,
বিডিএ কে না বিডিও কাকে?
বিডিএ, হ্যাঁ মানে আপনার অথরিটিকে।
বিডিএ কি বলেছে?
বিডিও বলেছিলেন যে দরখাস্ত দিলেন, আমরা ভাবছি দেখছি, অনেকগুলি পুকুর আছে, আশ্বাস দিয়েছিলেন, একদম নেগেটিভ কিছু বলেননি।
কোন সরকারে তো এখানে
বহুদিন থেকে চলছে।
আচ্ছা, আমাদের মাননীয় বিধায়ক যখন আপনার ওই সাত আট মাসে আপনার যখন দিই প্রত্যেককেই একটা করে কপি দিই।
বিডিএ কে কতদিন আগে জানানো হয়েছে? না, বিডিএ কে
হ্যাঁ, বিডিওকেও আপনার ধরুন আট ন মাস আগে জানিয়েছি, দু হাজার তেইশেই জানিয়েছি ধরুন, হ্যাঁ তেইশে।
তখন তখন বিডিএ চেয়ারম্যান কে ছিলেন?
বিডিও চেয়ারম্যান তো আপনার ছিলেন ওই, না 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 ওই প্রফেসর সাহেব
আছেন কাকলি দাসগুপ্ত,
কাকলিতা,
কাকুলি থানা, হুম,
ওনাকে জানানো হয়েছিল
কাকলিতাকে কি জানানো হয়েছে? রবিরঞ্জন চট্টোপাধ্যায় বর্তমানে জানানো।
রবিরঞ্জনকে আমরা জানিয়েছিলাম, ঠিক, হ্যাঁ কপি দিয়েছিলাম।
তাহলে অনেকদিন আগে।
আমরা নিজেরা দল বেঁধে গিয়েছিলাম। পার্টিকুলারলি এখানকার মহিলারা অনেক অ্যাক্টিভ, ওনারা বারবার গেছেন, আমরা তখন সার্ভিস করতাম, থাকতে পারতাম না, কিন্তু ওনারা প্রচুর এফোর্ট করেছেন, কিন্তু হ্যাঁ কিন্তু কোনো রেজাল্ট আমরা এখনো পাইনি।
আমরা গিয়ে গিয়ে আর মানে
আপনার নাম?
আমার নাম মধুসূদন দত্ত, আমি আপনার দু হাজার সাত আট সাল থেকে এখানে রয়েছি।
কোথায় উল্লাস যেতে হয়, কোথায় পুলিশ লাইনে পুকুরে যেতে হয়, কোথায় ডিবিসির ওইখানে যেতে হয়, অনেক পুকুরে আবার টাকাও দিতে হয়। তাহলে আজ আমাদের বাড়ির সামনে থাকতে এটা আমরা কেন করব? এটা তো একটা প্রতিবাদ চাই নাকি, বা এটা পরিষ্কার করার তো একটা চাই। আর কত লড়বো বলুন তো, আমরা মেয়ে ছেলে হয়ে পথে নামছি।
ম্যাডাম আপনার নাম?
আমার নাম অর্চনা রায়, আমি এই জামপুকুর উত্তর পাড়েই থাকি।
ওই বাড়িতে।
বর্তমানে সুকান্তনগরে যে জামপুকুর রয়েছে, পুকুরটা পানায় ভর্তি হয়ে গেছে। এলাকাবাসীরা বলছেন যে পৌরসভার গাড়ি যায় তা সত্ত্বেও পুকুরের মধ্যে অনেকে আবর্জনা ফেলে দিচ্ছে, স্থানীয় বাসিন্দাদের কথা কেউ শুনছে না। এই বিষয়ে
না, দেখুন, আবর্জনা ফেলাটা যদি পৌরসভার পক্ষ থেকে ওখানে যারা ডেইলি বোঝাটা তোলে যদি কেউ ফেলে থাকে, সেটা ইমিডিয়েটলি আমরা বন্ধ করে দিচ্ছি।
পৌরসভার কোনো গোজাকুলিরা যদি কোনো গোজা পুকুরের ওই জায়গায় ফেলে থাকে, সেগুলো তুলে নেওয়া হবে এবং ইমিডিয়েটলি বন্ধ করে দেওয়া হবে, যাতে আর ভবিষ্যতে কেউ ফেলতে না পারে। এটা হচ্ছে একটা দিক। বর্ধমান শহরে অনেক পুকুর এভাবে সংস্কারের অভাবে যেগুলো পানায় জঙ্গলে সব ভর্তি হয়ে গেছে। কারণ হচ্ছে পুকুরের যারা মালিক তাদের হদিশ পাওয়া যাচ্ছে না, তারা এগিয়ে আসে না, নিজেদের পুকুর তারা সংস্কার করায় না। এমনকি পৌরসভা যে করবে, পৌরসভার সঙ্গে কোনো যোগাযোগও তারা রাখে না, আমরা খুঁজেও পাই না। এমত অবস্থায় আমরা জানি যে কিছু কিছু এলাকায় এরকম ওয়াটার বডি মানে জল থাক আর না থাক, কিছু ডোবা বা পুকুর এ ধরনের আছে জঙ্গলাকীর্ণ। আমরা চেষ্টা করছি সেগুলো সব লিস্ট করে আগামী বছরের মধ্যে, মানে আগামী সাল যেটা আসছে তার মধ্যে সবগুলো যদি মালিককে নাও পাই, আমরা নিজেরাই সেগুলো পরিষ্কার করবার ব্যবস্থা করবো, সংস্কার করবো। এটা আমাদের একটা পরিকল্পনা আছে।
এর ফলে মশার প্রচুর উপদ্রব হচ্ছে, আর বাড়িতে সাপটা ঢুকে যাচ্ছে।
সবকিছুই হচ্ছে, অসুবিধা হচ্ছে মালিকরা যেহেতু যোগাযোগ রাখে না, করে না, নিজেদের দায় পালন করে না। আমরা এতদিন অপেক্ষা করেছি, অনেককে নোটিশ করেছি, জানিয়েছি, তার সত্ত্বেও ঠিকানা পাইনি, মানে তাদেরকে ধরতে পারছি না। তা যাই হোক, আমরাই ব্যবস্থা নিচ্ছি, একে একে আমরা সবকিছু সংস্কার করব।
আগামী দিনে কি এই ব্যাপারে কড়া পদক্ষেপ নেওয়া হবে?
হ্যাঁ, কড়া পদক্ষেপ নেওয়া হবে। যদি মালিকরা না আসে পৌরসভা নিজে করে দেবে।
ঠিক আছে।